Can অর্থ হলো পারা বা পারি। এখন যদি আমি ক্যানের পূর্বে আই যুক্ত করি তাহলে হয়ে যাবে I can, যার বাংলা অর্থ হলো আমি পারি। I can, আমি পারি। এখন যদি I can এর সাথে ভি ওয়ান গো যুক্ত করি তাহলে হয়ে যাবে I can go, আমি যেতে পারি। এভাবে আমরা বলতে পারি I can eat, আমি খেতে পারি। I can write, আমি লিখতে পারি। I can do, আমি করতে পারি। I can speak, আমি বলতে পারি। I can cook, আমি রান্না করতে পারি। I can give, আমি দিতে পারি। I can play, আমি খেলতে পারি। এভাবে I can এর সাথে ভার্ব ওয়ান যুক্ত করে তোমরা এ ধরনের ছোট ছোট সেন্টেন্স যত খুশি বলে দিতে পারো। ভিউয়ার্স, ভার্ব ওয়ানের সাথে আদার ওয়ার্ড যুক্ত করে এই সেন্টেন্সগুলিকে তোমরা আরো বড় করতে পারবে। ফর এক্সাম্পল, I can, আমি পারি। I can go, আমি যেতে পারি। I can go to the market, আমি বাজারে যেতে পারি। ভিউয়ার্স, যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে প্রথম সেন্টেন্স I can, যার অর্থ আমি পারি। দ্বিতীয় সেন্টেন্স I can go, আমি যেতে পারি। দ্বিতীয় সেন্টেন্সে I can এর সাথে ভার্ব ওয়ান গো যুক্ত করেছি এবং তৃতীয় সেন্টেন্সে I can go এর পরে other word to the market যুক্ত করেছি। I can go to the market, যার অর্থ আমি বাজারে যেতে পারি। তাহলে তোমরা বুঝতে পেরেছো ভার্বের সাথে আদার ওয়ার্ড যুক্ত করে কিভাবে সেন্টেন্স বড় করতে হয়। এভাবে তোমরা আরো বলতে পারো I can do the job, আমি কাজটি করতে পারি। I can speak English, আমি ইংরেজি বলতে পারি। I can play football, আমি ফুটবল খেলতে পারি। I can cook rice, আমি ভাত রান্না করতে পারি। ভিউয়ার্স, আশা করছি তাহলে তোমরা বুঝতে পেরেছো কিভাবে সেন্টেন্স বড় করতে হয়। ভিউয়ার্স, এই সেন্টেন্সগুলিকে যদি তোমরা নেগেটিভ সেন্টেন্সে রূপান্তরিত করতে চাও তাহলে I can এরপর একটি নট যুক্ত করে দিবে, তাহলে তোমরা খুব সহজেই এই সেন্টেন্সগুলিকে নেগেটিভ সেন্টেন্সে রূপান্তরিত করতে পারবে। For example, I can not go to the market, আমি বাজারে যেতে পারি না। I can not speak English, আমি ইংরেজি বলতে পারি না। I can not play football, আমি ফুটবল খেলতে পারি না। I can not cook rice, আমি ভাত রান্না করতে পারি না। I can not do the job, আমি কাজটি করতে পারি না। এভাবে তোমরা I can not plus V one plus other word এই স্ট্রাকচারটি ইউজ করে যত খুশি এ ধরনের নেগেটিভ সেন্টেন্স মেক করতে পারবে। ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও ইউজ অফ could বা কুডের ব্যবহার। কুডের বিভিন্ন রকমের ব্যবহার রয়েছে, আজকে আমরা সেগুলি শিখব না। আজকে আমরা শিখব ক্যানের পাস্ট ফর্ম বা পাস্ট টেন্স হিসাবে কুডের ব্যবহার।
Can অর্থ পারি, could অর্থ পারতাম। এখন প্রশ্ন হলো, কোন ধরনের সেন্টেন্স বা কথা বলতে গেলে তোমরা could use করে বলবে? যদি তোমরা বলতে চাও আমি যেতে পারতাম, আমি খেতে পারতাম, আমি ঘুমোতে পারতাম, আমি কাজটি করতে পারতাম, এ ধরনের সেন্টেন্স বলতে গেলে তোমরা could use করে বলবে। For example, I could go, আমি যেতে পারতাম। I could eat, আমি খেতে পারতাম। I could write, আমি লিখতে পারতাম। I could do the job, আমি কাজটি করতে পারতাম। I could play football, আমি ফুটবল খেলতে পারতাম। এভাবে তোমরা ক্যানের পরিবর্তে could use করে এ ধরনের কথাগুলি তোমরা খুব সহজেই বলে দিতে পারবে। আর যদি তোমরা এই সেন্টেন্সগুলিকে নেগেটিভ সেন্টেন্সে রূপান্তরিত করতে চাও, তাহলে যে স্ট্রাকচারটি ইউজ করবে সেটি হলো I could not plus V one plus other word. For example, I could not eat বা I couldn't eat, যার বাংলা অর্থ হলো আমি খেতে পারতাম না। এভাবে তোমরা আরো বলতে পারো I couldn't go, আমি যেতে পারতাম না। I couldn't write, আমি লিখতে পারতাম না। I couldn't speak, আমি বলতে পারতাম না। I couldn't do the job, আমি কাজটি করতে পারতাম না। I couldn't play football, আমি ফুটবল খেলতে পারতাম না। I couldn't cook rice, আমি ভাত রান্না করতে পারতাম না। এভাবে তোমরা ভিউয়ার্স, এভাবে তোমরা I could not plus V one plus other word এই স্ট্রাকচারটি ইউজ করে আমি যেতে পারতাম না, আমি খেতে পারতাম না, আমি ঘুমোতে পারতাম না, আমি খেলতে পারতাম না, এ ধরনের যত পারতাম না দিয়ে যত সেন্টেন্স আছে সেগুলি তোমরা খুব সহজেই বলে দিতে পারবে। ভিউয়ার্স, আশা করছি তোমরা বুঝতে পেরেছো কখন can use করে সেন্টেন্স মেক করবে আর কখন could use করে সেন্টেন্স মেক করবে। ডিয়ার ভিউয়ার্স, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।